আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaiya Sharma, welcome back to my channel. Right now আমি আছি সুমাইয়া ফ্যাশন হাউসে, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আপনাদের রিকোয়েস্ট ভাই, পপকর্ন কাপড় দেন, পপকর্ন দেন। তো পপকর্নের মধ্যে বেশ কয়টা চারটা কোয়ালিটির কাপড় আমি নিয়ে আসছি, আপনাদের যেটা ভালো লাগে শুধু দেখে আমাদেরকে শর্ট স্ক্রিন দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন।
ওকে, তাহলে আজকে থাকছে পপকর্ন গজ কাপড় থাকছে। পপকর্নের মধ্যে আমরা চার কোয়ালিটি পেয়ে যাচ্ছি। তো সর্ব
এই ফার্স্টে একটা কোয়ালিটি হলো, এটা হলো অরিজিনাল পপকর্ন বলা হয়।
এটা কি অরিজিনাল পপকর্ন?
কাপড়টা খুব সফট এবং আরামদায়ক কাপড়।
কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই হাই কোয়ালিটি থাকছে। এই যে দেখেন, খুবই সুন্দর কোয়ালিটিটা।
এটার মধ্যে আমরা কালার দিতে পারতেছি হলো ছয়টা কালার। এই কালার হবে, ব্ল্যাক কালার হবে, হোয়াইট কালার হবে, তারপরে যে পার্পেল কালারটা হবে, যে একটা কালার, এটাও সুন্দর, অনেক সুন্দর একটা কালার।
ব্ল্যাক কালার হবে, হোয়াইট কালার হচ্ছে, পার্পেল কালার থাকছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর কয়েকটা কালার দেখতে পেলাম।
এই একটা কালার, এটা গেল ফার্স্ট একটা কোয়ালিটি।
এই যে এটা কুসুম কালার থাকছে। হুম, ফার্স্ট কোয়ালিটি আমরা দেখলাম। এটা পপ,
সেকেন্ড কোয়ালিটি হবে পপকর্নের মধ্যে চেক।
এটা থাকছে পপকর্নের মধ্যে চেক, চেক থাকছে।
এই দেখেন,
আর এগুলো থাকবে সাড়ে তিন হাত বহর, এগুলো কিন্তু চেক থাকছে।
এইভাবে একটা করে চেক তোলা, সাড়ে তিন হাত বড়। এটার কালার হবে, একটা আগে খুলে দেখাই আপনাদেরকে বোঝার জন্য।
আর এই চেক গুলো কিন্তু লম্বা লম্বি ভাবে পড়বে।
হ্যাঁ, এটা হবে সাড়ে তিন হাত বড়,
আমরা দেখাচ্ছি কিন্তু এটা পাতালে দেখাচ্ছি, বাট আপনি যখন হচ্ছে কোনো কাপড় বানাবেন তখন মানে যে কোনো ডিজাইন বানালে এটা কিন্তু লম্বা লম্বি চেকটা পড়ছে।
পড়বে এইভাবে লম্বা হয়ে পড়বে। এটার কালার থাকবে এই একটা colour, black colour,
black colour থাকছে,
এটা হলো sea green colour.
Sea green colour থাকছে,
এই কালারটা অনেক সুন্দর একটা কালার।
খুবই সুন্দর একটা কপার কালার টাইপে থাকছে বা আয়রন কালারও বলতে পারেন। এরপরে থাকছে হ্যাঁ মেহেদি কালারটা থাকছে, Maroon colour.
তারপরে থাকছে হলো এই যে মেহেদি কিংবা পিচ সবুজ, এই হলো মেরুন। এটা গেল সেকেন্ড কোয়ালিটি।
হুম,
তৃতীয় থার্ড কোয়ালিটি আসবে হলো জাফরান কাপড়ও বলা হয়। এটা ওই পপকর্ন টাইপেরই কাপড়ের, কাপড়টা অনেক কোয়ালিটি ফুল, আরামদায়ক, সফট কোয়ালিটি হবে, একদম নরম।
জাফরান কাপড়, জাফরান কাপড় থাকছে।
এটার কালার থাকবে মেরুন, হোয়াইট, এই যে হলো পেঁয়াজ, তারপরে হবে ব্ল্যাক,
হুম, ব্ল্যাক কালার থাকছে,
এই যে এটা হলো মেহেদি।
মেহেদি কালারটা থাকছে।
কালার গুলো যে কয়টা কালার আছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালার থাকছে।
এই যে এই যে এই কালারটা সুন্দর, এই একটা কালার।
হুম,
কাপড়গুলোর কোয়ালিটি বেস্ট কোয়ালিটির মধ্যে হবে। কাপড়গুলোর প্রাইসটাও আপনাদেরকে একই দামে দিয়ে দিচ্ছি। মার্কেট প্রাইস সাড়ে তিনশো টাকা গজ, আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে দুশো সত্তর টাকা গজ, একদম সীমিত লাভ।
অফার প্রাইস, সীমিত লাভে পেয়ে যাচ্ছে।
যারা নেবেন দ্রুত অর্ডার দেবেন, এইরকম প্রাইসে কিন্তু সারা বাংলাদেশে পাবেন না।
হুম,
এরপরে দিব হলো পপকর্ন স্টাইপ।
স্টাইপ,
এই যে এটার কালার থাকবে বেস্ট কয়টা, একটা, দুইটা, তিনটা,
এটা কিন্তু মেহেদি কালার থাকছে।
এই হলো চারটা।
চারটা, মোট চারটি কালার থাকছে। তাহলে প্রত্যেকটা গজের প্রাইস থাকবে দুইশো সত্তর টাকা পার গজ, একদমই অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এগুলো মার্কেট প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ। আমাদের ঠিকানা Sumaiya fashion house, railway Alami super market, Bogura. পারচেসের number zero one double seven three nine two one five seven nine. এই নাম্বারে যোগাযোগ করে পারচেস করে নিতে পারবেন। দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।